রোজাদারের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এইভাবে যে বান্দা দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনওয়ালাকে মহব্বত করবে, কোরআনের মাদ্রাসাগুলোকে মহব্বত করবে, কোরআনের মাহফিলগুলোকে মহব্বত করবে, ওই কালকে মতন ময়দানে ওই কোরআনওয়ালা, ওই কোরআন, ওই কোরআনওয়ালা, ওই কোরআনের মাহফিলগুলো তার জন্য সুপারিশ করে করে তাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য এক কবি বলেন, চিস্তে কুরআন কালামে হক শনাস, রুনামায়ে রব্বে নাসে আমদ বনাস। যদি তোমরা রবকে চিনতে চাও, যদি তোমরা রবকে দেখতে চাও, তাহলে কোরআনের পাতার ভিতরে দেখো রবকে পাওয়া যায়। কোরআনের প্রত্যেকটা হরফের ভিতরে দেখো রবকে পাওয়া যায়। হরফে হরফ রাস্তে দরবার মানায়ে মানায়ে দর মানায়ে দর মানায়ে। কোরআনের প্রতিটা হরফের ভিতরে রবকে পাওয়া যায়। কোরআনের প্রতিটা জবরের ভিতরে রবকে পাওয়া যায়। কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমাদের পাঁচটি লাভ। কয়টি লাভ? আজকে আপনারা এটাই আমার থেকে সবক নেবেন। সামনে আমাদের রমজান মাস, এই রমজান মাসটা আমরা কিভাবে কাটাইতে হবে? যদি এই রমজান মাসকে আমরা কোরআনুল কারীম দিয়ে কাটানো যায়, তাহলে আমি এই দুনিয়াতে মনে হয় সবচেয়ে ভাগ্যবান। আর যদি এই রমজান মাস আমি কোরআনুল কারীম থেকে দূরে থাকি, তাহলে আমার মতো নাখান্দা আর মনে হয় এই পৃথিবীতে কেউ নাই। এই জন্য কোরআনুল কারীমকে তেলাওয়াত করলে কয়টা লাভ? সবাই বলেন কয়টা লাভ? পাঁচটা। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে নাযিল করেছেন। দেখেন কোরআনুল কারীমের ভিতরে কি বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে নাযিল করেছেন, এই কিতাবকে অবতীর্ণ করেছেন সুস্পষ্ট করে মানুষের সামনে বার্তাগুলো পৌঁছায় দেওয়ার জন্য এবং মুসলমানদের জন্য হেদায়েত, মুসলমানদের জন্য রহমত, মুসলমানদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইরশাদ ফরমান, আরে বান্দা, আমি এই কিতাবকে নাযিল করেছিলাম, বান্দা তোমরা দুনিয়াতে যাওয়ার পরে আমাকে বলে যাবা, আমার নবীকে বলে যাবা, আমার কোরআনকে বলে যাবা, আমার নবীর সাহাবায়ে কেরামের সুন্নাতগুলো তোমরা ছেড়ে দিবা। এই জন্যই আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসের একটি ফোকর ফোকর রেখে দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বর্ণনা করেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে নাযিল করেছেন সুস্পষ্ট করে বর্ণনাগুলো, কোরআনের বর্ণনাগুলো সুস্পষ্ট করে বর্ণনা করার জন্য। তারপরে রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে আমাদের জন্য হেদায়েত রেখেছেন, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। মুসলমানদের জন্য রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে হেদায়েত রেখেছেন। মুসলমানদের জন্য রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে রহমত রেখেছেন। মুসলমানদের জন্য এই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন তো দেখি, এই কি যেই কিতাবের ভিতরে এতগুলো সুসংবাদ, এতটুকু হেদায়েত, সব কিছু যে কিতাবের ভিতরে, সেই কিতাব বেশি বেশি করে পড়বেন না সেই কিতাব বেশি বেশি করে ছেড়ে দিবেন? বলেন, আমার সাথে কথা বলেন, বেশি বেশি করে কি করবেন? পড়তে হবে। যদি পড়তে হয়, দেখেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, কই দুনিয়াতে শ্রেষ্ঠ বান্দা ওই বান্দা যেই বান্দা দুনিয়াতে কোরআন শিখে আর কোরআন শিখায়। সুবহানাল্লাহ। সব কিছু আমরা জানি, আমরা বুঝি, কিন্তু আমরা যদি আজকে বলি আপনার সন্তানকে কোরআনে পাঠান, আপনার সন্তানকে মসজিদে পাঠান, আপনার সন্তানকে সকালে মক্তবে পাঠান, না না আমরা মক্তবে পাঠাবো না, আমরা পড়াবো আলুর ডিম, গোড়ার ডিম, যত ডিম সবকিছু স্কুলে পাঠাইয়া দিই। এই জন্যই তো আমাদের সন্তানরা মা বাবার কথা মানে না, ছেলে সন্তান মা বাবার কথা মানে না, বাবাকে জবাই করে দেয়, মাকে পিটানি দেয়, নিজের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। যদি ওই বান্দার ভিতরে, ওই ছেলের ভিতরে কোরআনের কোনো ইলম থাকতো, কোরআনের কোনো জ্ঞান থাকতো, ওই বান্দা কখনো তার মায়ের গায়ে হাত তুলতো না, বাবার গায়ে হাত তুলতো না, নিজের স্ত্রীর গায়ে হাত তুলতো না। ঠিক কিনা? ঠিক কিনা? বলেন বলেন, হয়নি আমাদের সমাজে এগুলো হয় কিনা? যদি হইতো, যদি না হয়, যদি আপনারা এরকম চান যে এরকম কোন আমরা সমাজ চাই না, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের সন্তানকে মসজিদ মাদ্রাসায় পাঠাইয়া দেন, কোরআনি ইলম শিখুক, কোরআনি ইলম শিখে পুরাটা সমাজকে আলোকিত করে দেবে ইনশাআল্লাহ। এক নাম্বার, এই কোরআনটা আমাদের জন্য কি? হেদায়েত। বলেন, এই কোরআনটা আমাদের জন্য কি? হেদায়েত। ছোট্ট একটা ঘটনা বলি। কোরআনটা আমাদের জন্য হেদায়েত, তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দিই। মুসা বিন মুহাম্মদ, আরব দেশের একজন বড় বাদশার ছেলে মুসা বিন মুহাম্মদ। মুসা বিন মুহাম্মদ 28টা বছর পর্যন্ত বিভিন্ন মদ গাঞ্জার আসর জমাইয়া কুর্তুগীদেরকে নিয়া বিভিন্ন নাচের আসর জমাইতেন মুসা বিন মুহাম্মদ। একদিন হঠাৎ করে মুসা বিন মুহাম্মদ বাদে এশার নামাজের পরে নাচের আয়োজন করলো এবং মদের আসর জমাইলো, সব কিছু করলো, বড় বড় নায়িকা সবগুলোকে তিনি একসাথ করলেন। একসাথ করার পরে সব কিছু করবেন, সব কিছু মদের আড্ডাখানাও জমাইছেন। যখন নারীগুলোকে নিয়ে ওই মুসা বিন মুহাম্মদ ঘুমাইতে যায়, এমন অবস্থার মধ্যে মসজিদের কর্নার থেকে এক যুবকের কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পায়। ওই মুসা বিন মুহাম্মদ ওই আয়াতের গুলো শুনা বলতেছে, তোমরা সবাই চুপ করো, গানের ড্যান্স বন্ধ করো, গানের আওয়াজ বন্ধ করো। এই কথা বলার পরে মুসা বিন মুহাম্মদ ভালো করে কান লাগাইয়া শুনলেন। ওই লোকে পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এইভাবে পড়তেছে। আর মুসা বিন মুহাম্মদ কান লাগাইয়া ভালো করে শুনতেছে। হঠাৎ করে মুসা বিন মুহাম্মদের অন্তরের ভিতরে পরিবর্তন জাগতেছে। তার একটি নর্তকীকে বলল, তার মাইকের জেনারেটরের যে সমস্ত দায়িত্ববান ছিল তাদেরকে ডাক দিয়ে বলল, এ ভাই যাও যাও, ওই লোক কোথায় পড়ে তাকে আমার দরবারে নিয়ে আসো। যাইয়া তালাশ করলো, তাকে পাওয়া যায় না। হঠাৎ করে তালাশ করতে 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 হঠাৎ করে মসজিদের এক কর্নারের ভিতরে এক আল্লাহর বান্দা মাদ্রাসার ছাত্র তাহাজ্জুদ নামাজের ভিতরে কোরআন পড়তেছে। কোরআন পড়তে পড়তে তার দিলের ভিতরে পরিষ্কার হয়ে যাচ্ছে। মুসা বিন মুহাম্মদ 28 বছরের যুবক, 28 বছর পর্যন্ত এমন কোন খারাপ কাজ নাই, সে এমন কোন খারাপ কাজ নাই করে নাই। হঠাৎ করে কোরআনের আয়াত তার অন্তরের ভিতরে এমন ভাবে হেদায়েতের বার্তা বাজাই দিছে। সুবহানাল্লাহ। বুঝা গেল কোরআন কারীম আয়াত, কোরআনুল কারীমকে তেলাওয়াত করলে রব্বুল আলামিন আমাদেরকে কি দান করবেন? হেদায়েত দান করবেন। এক নাম্বার। দুই নাম্বার, কোরআনুল কারীমকে তেলাওয়াত করার মাধ্যমে রব্বুল আলামিন ইমানদারদের ঈমান আরো তাজা করে দেন, বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে ইরশাদ ফরমান, ওয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দাদের সামনে যখন রবের জিকির করা হয়, তখন রবের জিকির করার কারণে মুমিন বান্দাদের অন্তর নরম হইতে থাকে। ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন বান্দাদের অন্তর দুর্বল হইতে থাকে, নরম হইতে থাকে। রবের জন্য বারবার তাদের মন নরম হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখন মুমিন বান্দাদের সামনে রবের কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দাদের ঈমানকে আরো বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই কারণ, তেলাওয়াত কোরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার কারণে রব্বুল আলামিন আমাদের জন্য কি দিবেন? হেদায়েত দিবেন। দুই নাম্বার, কোরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করবেন। এই তেলাওয়াত করার কারণে রব্বুল আলামিন আমাদের অন্তরের ভিতরে ঈমানের জজবা আরো বাড়াইয়া দিবেন। তিন নাম্বার, দেখবেন আমাদের সমাজের ভিতরে মানুষ অনেক পেরেশান, অনেক চিন্তায় বিমূঢ়, দুনিয়ার বিভিন্ন চিন্তায় তার মাথাকে একদম খেয়ে ফেলে। কিন্তু রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা ফরমান, আরে বান্দা, তুমি যখন দেখবা তুমি চিন্তায় পড়ে আছো, তোমার মন শান্তি নাই, তাহলে তুমি প্রশান্তি যোগানোর জন্য তুমি কোরআনুল কারীমকে তেলাওয়াত করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার বান্দার যখন মন খারাপ হয়ে যায়, বান্দার যখন মনের ভিতরে প্রশান্তি কাজ করে না, তখন তুমি প্রশান্তি পাওয়ার জন্য কোরআনুল কারীমকে তেলাওয়াত করতে থাকো, দেখবা তোমার মন প্রশান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা গেল? কয়টা গেল? তিনটা। চার নাম্বার, কোরআনুল কারীম কবর জীবনে আমাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কয় যে বান্দা দুনিয়াতে কোরআনের সাথে বেশি সম্পর্ক রাখবে, দুনিয়াতে কোরআনকে বেশি তেলাওয়াত করবে, যখন ওই বান্দা কবর জীবনে যাবে, রবের পক্ষ থেকে ওই কোরআন ওই বান্দার জন্য সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা কারণ? চারটা কারণ। পাঁচ নাম্বার কারণ, পাঁচ নাম্বার কারণ, কয় কোরআন বেশি বেশি তেলাওয়াত করার লাভ হচ্ছে পাঁচ নাম্বার, যে ব্যক্তি দুনিয়াতে থাকতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে, সে ইন্তেকাল হওয়ার পরে কিয়ামতের ময়দানে তাকে ওই কোরআন জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, যে বান্দা দুনিয়াতে থাকতে রোজাদার অবস্থায় রোজা নিয়ে থাকবে এবং কোরআনুল কারীমকে তেলাওয়াত করবে, ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে রোজাদার যেরকম রোজাদারের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এইভাবে যে বান্দা দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনওয়ালাকে মহব্বত করবে, কোরআনের মাদ্রাসাগুলোকে মহব্বত করবে, কোরআনের মাহফিলগুলোকে মহব্বত করবে, ওই কাল কিয়ামতের ময়দানে ওই কোরআনওয়ালা, ওই কোরআন, ওই কোরআনওয়ালা, ওই কোরআনের মাহফিলগুলো তার জন্য সুপারিশ করে করে তাকে জান্নাতে নিয়ে যাবে।
এই জন্য এক কবি বলেন, চিস্তে কুরআন কালামে হক শনাস, রুনামায়ে রব্বে নাসে আমদ বনাস। যদি তোমরা রবকে চিনতে চাও, যদি তোমরা রবকে দেখতে চাও, তাহলে কোরআনের পাতার ভিতরে দেখো রবকে পাওয়া যায়। কোরআনের প্রত্যেকটা হরফের ভিতরে দেখো রবকে পাওয়া যায়। হরফে হরফ রাস্তে দরবার মানায়ে মানায়ে দর মানায়ে দর মানায়ে। কোরআনের প্রতিটা হরফের ভিতরে রবকে পাওয়া যায়, কোরআনের প্রতিটা জবরের ভিতরে রবকে পাওয়া যায়। ওরে বন্ধু, এই জন্যই তো এক কবি বললেন, তাহলে তোমরা বেশি বেশি করে কোরআন পড়ো, আর যদি ভালো করে কোরআন পড়তে পারো তাহলে তোমাদের জন্য জান্নাত। এই জন্য আপনারা দুনিয়াতে বেশি বেশি করে কোরআন পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যতদিন পর্যন্ত হায়াত রাখবে ততদিন পর্যন্ত কোরআন ওয়ালাদেরকে মহব্বত করবেন, কোরআনের মাহফিলগুলোকে মহব্বত করবেন, যে সমস্ত জায়গার ভিতরে কোরআন পড়ানো হয় ওইগুলোকে মহব্বত করবেন, মসজিদগুলোকে মহব্বত করবেন। তাহলে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের ভিতরে হাসতে হাসতে জান্নাতের রাইয়ানের ভিতরে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পাঁচটা কথা বললাম, এক নাম্বার কোরআন আমাদের জন্য হেদায়েত হবে যদি আমরা বেশি বেশি করে কোরআন পড়ি। দুই নাম্বার, কোরআনটা আমাদের জন্য ঈমান বৃদ্ধি করে দিবে যদি আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি। তিন নাম্বার, আমরা যদি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি আমাদের মন সবসময় প্রশান্তি থাকবে, সবসময় কোনো চিন্তা মুক্ত আমাদের মনটা থাকবে। চার নাম্বার, এই কোরআনটা আমাদের জন্য কবর জীবন আমাদেরকে সুপারিশ করবে। পাঁচ নাম্বার, এই কোরআনটা রমজানের নেই, রোজার নেই, আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে করে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঁচটা কথা বললাম সেই পাঁচটা কথার উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করে দুনিয়ার জীবন থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।